আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য অনেক সুন্দর জিমিচু কারচুপি কাজ করা গজ কাপড় নিয়ে এসেছি। আজকের ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে যে কাপড়গুলো আপনাদেরকে দেখাবো just wow guys, just wow, দেখলে আপনারা সব নিয়ে নিতে মন চাইবে এক চান্সেই। আপনারা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি এটা নিচে পাইর করা খুবই জোস একটা কাপড়, সাড়ে তিন হাত বহর জিমিচুর উপরে কারচুপি কাজ করা কাপড়, খুবই জোস একটা কাপড়। লেহেঙ্গা গাউন এত জোস হবে এটা দিয়ে, এত সুন্দর হবে, আপনারা নিঃসন্দেহে লেহেঙ্গা গাউন কামিজের জন্য এই কাপড়টা নিতে পারেন আমাদের থেকে। এটার মধ্যে আটটা কালার আছে, আটটা কালার, আটটা কালারই এত সুন্দর, আপনারা যদি শেষ পর্যন্ত না দেখেন আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন আজকের ভিডিওটা। এরপরে আপনাদের আমরা আরও অনেকগুলো ডিজাইন দেখাবো জিমিচু কাপড়ের বা অন্য অন্য নেট কারচুপি কাপড়ও দেখাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে গাইস। আজকের কালেকশনগুলো জাস্ট ওয়াও, কি সুন্দর কারচুপি কাজ করা জিমিচুর উপরে। লেহেঙ্গা গাউন টপসের জন্য এই কাপড়গুলো অনেক জোস হবে আর অনেক আনকমন হবে। আর প্রাইসটা কিন্তু খুব বেশি না, খুব বেশি না, সামান্য বেশি। হ্যাঁ, এইটার গজ পড়বে পঁচিশশো টাকা, এক গজ পঁচিশশো টাকা, সাড়ে তিন হাত বহর। এটা যারা অর্ডার করবেন তারা অবশ্যই ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করবেন। আর এটার গজ পঁচিশশো টাকা, এক গজ দাম কত? পঁচিশশো, বেশি না, সামান্য বেশি। এই যে এখানে একটা কারচুপি কাপড় দেখাচ্ছেন, এই যে কলকা জিমিচুর উপরে, এটার গজ মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। তারপর এই যে এই ডিজাইনগুলো প্রত্যেকটা আপনাদেরকে আমরা খুলে খুলে দেখাবো, আপনারা অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকতে হবে শেষ পর্যন্ত। আপনাদের জন্য এত সুন্দর ভিডিও আমরা সবসময় নিয়ে আসি, আপনারা যদি না দেখেন না কিনেন তাহলে তো আমার কষ্টই যাইব বিফলে। সো আপনাদেরকে যে কাপড়গুলো দেখাচ্ছি গাইস, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। কালার ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক আনকমন। আর আপনারা কী ধরনের কাপড় চান আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আপনাদের পছন্দের মতো কাপড় আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটার প্রত্যেকটা কালারই অনেক জোস, আপনি দেখতেছেন কালারগুলো খুবই সুন্দর, অনেক কিউট কালারগুলো, এত সুন্দর। আর কাজটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে, এটা কিন্তু উঠবে না কাজগুলো, সম্পূর্ণ কারচুপি সুতা দিয়ে কাজ করা, বুঝতে পারছেন গাইস? তো আমরা এরপরে যে কাপড়গুলো দেখাবো আপনাদেরকে, আর এরপরে দেখাবো জিমিচু কাপড় দেখাবো। এই যে একটা নেট কারচুপি দেখেন, এটার মধ্যে দুইটা কালার, এটা একটা কালো আছে, একটা বিস্কিট কালার, দুইটা কালার অনেক সুন্দর। এখানে আরও অন্য অন্য কাপড় দেখাচ্ছি, তারপর আপনাদেরকে আমি আবারও জিমিচু কাপড় দেখাবো, ঠিক আছে? এই যে জিমিচু, এটা হচ্ছে ছোট কাজ করার মধ্যে কম বাজেটে যারা কাজ কারচুপি কাপড় চাচ্ছেন, কম বাজেটে ভালো জিনিস চাচ্ছেন, তাদের জন্য আজ এই ভিডিওটা সুন্দর। এই কাপড়ের ডিজাইনটা, এটা গজ মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে রাখবো। এখন বর্তমানে যারাই নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন আপনারা জানেন একটু ঢাল বাজার চলতেছে, যে এখন অনেক বেশি কাপড় কেনাটা করতেছে না, এখন তো কেনার সময় অনেক একটু ঢাল বাজার। সো এই জন্য আপনাদেরকে আমরা ডিসকাউন্ট প্রাইসে কাপড়গুলো দিচ্ছি, যাতে আপনারা দাম কম পেয়ে কিনে নেন, বুঝতে পারছেন? এই জন্য আপনাদেরকে দিচ্ছি। এটা বহর আড়াই হাত, শাড়ি, ওড়না, কামিজ সব কিছু তৈরি করতে পারবেন। আর এই জিমিচু কাপড়ের এক কালার কাপড় আমাদের আমাদের কাছে আছে, আপনার এক কালার কাপড়টা আমাদের থেকে থেকে নিতে পারবেন। এক কালারটার গজ পড়বে আপনার চারশো টাকা করে। আর এই যে এটার কাজ পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা। তারপর এই যে এটা, এটা নিলে রাখা যাবে সাতশো টাকা। ছোট ছোট কাজ, এটা দিয়ে ওড়না তৈরি করতে পারবেন, বড়টা দিয়ে কামিজ করতে পারেন, বা এটা দিয়ে আপনি উপর টপস, লেহেঙ্গা, মানে বিভিন্ন ডিজাইন করে আপনার কাপড়গুলো ম্যাক করে নিতে পারেন। আপনারা যারা কাপড় নিতে চান বা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? তো দেখেন এই কালারটা অনেক সুন্দর। এই যে এই ছোট ছোট কাজ কাপড়টা কিন্তু অনেক বেশি চলে, কারণ এটা শাড়িও অনেক সুন্দর হয়, স্ট্যান্ডার্ড হয়, ওড়না হয় বা কামিজ হয়, সবই হয়। গজ কাপড় যেহেতু আপনি যা মন চায় তাই বানাতে পারবেন। তো আপনাদের যে যেভাবেই ড্রেস তৈরি করতে চান তা অবশ্যই করে নিতে পারবেন আমাদের থেকে। এই একটা আছে, এটা একেবারে সিম্পল কাজ করা, এটা খুবই সুন্দর, এটার মধ্যে কালারগুলো অনেক সুন্দর। তো আমরা অবশ্যই অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাইছি এই ভিডিওতে, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস এক হিসাবে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, যারা নেওয়ার একটু ফাস্ট অর্ডারটা করে নেবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, সুন্দর সুন্দর কাপড় দেখতে পারবেন।